Hello everyone, good morning. Sorry, hello everyone বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
No, good morning.
Hello everyone, welcome to our channel Akash Papri.
Hello everyone.
আমাদের akash papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমাদের সোনামা কি একাই মুখ ঘুরিয়ে দিল? হ্যাঁ না তুমি ঘুরালা?
একাই ঘুরিয়ে দিল।
তাই ও কি যেন একটা বলছে, কে রে?
ও
ও যাই হোক, তো আজকে বিকেল থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। এখন পুরো পাক্কা 4টে বাজে। কান্না শুরু করবো এখনই। সারাদিন ভিডিও স্টার্টিং করা হয়নি, কারণ
ওই যে পাখি পাখি
ও বোঝে পাখি কি। যাই হোক, বিকেল থেকে স্টার্ট করলাম ভিডিওটা, কারণ সারাদিন ওকে নিয়ে ব্যস্ত ছিলাম সবাই। তো যাই হোক, আর তোমাদের একটা কথা বলি, দেখতে পাচ্ছ ওয়েদার একদম, দাঁড়াও তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ একদম ক্লাউডি স্কাই পুরো একদম। আজকে নাকি ঝড় হওয়ার কথা আছে আজকাল 27 তারিখ পর্যন্ত, 25 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত নিউজে বলছে। তাই বিকেল হতে না হতেই কিন্তু পুরো আকাশটা পুরো মেঘলা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ, আর এই যে পাপড়ি এখানে রয়েছে সোনামাকে নিয়ে। ওয়েদারের কথা আর কি বলবো, বলছে আমাদের এখানে নাকি 40 থেকে 50 শুনলাম, এটাই যা। আর কোথাও কোথাও হয়তো 100 120ও হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার, ওয়েদার খারাপ, বৃষ্টি হতে পারে। তো আমাদের এখানে তো অ্যানাউন্সমেন্টও করলো। আর একটা কথা বলি তোমাদের, তোমরা যারা এখানে রয়েছো এবং যাদের যাদের যেখানে মানে ঝড় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, সবাই একটু অ্যালার্ট থাকো। হয়তো কিছু কিছু জায়গায় ঝড় শুরুও হয়ে গেছে, আমাদের এখানে এখনো শুরু হয়নি, একটা আভাস পাওয়া যাচ্ছে। সবাই প্লিজ সেফ থাকো, ঘরে থাকো, কারণ প্রচুর প্রচুর ক্ষয়ক্ষতিও হতে পারে যা বলছে খবরে নিউজে যা দেখছি। তাই আমিও ল্যাপটপ অন করে দেখে নিলাম টর্নেডোটা কোথায় রয়েছে। এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার ম্যাপ, পাশে কিন্তু সাগর, সাগরের মধ্যে দেখো একটা জায়গায় পুরো ঘূর্ণমান অবস্থায় রয়েছে। এটা কিন্তু একদমই কলকাতার পাশে রয়েছে, এখান থেকে ঢাকা কিন্তু অনেকটাই দূর, কিন্তু তো এটা কিন্তু আস্তে আস্তে আমাদের দিকেই আসছে। তো সবাই বাড়িতে থাকো, সেফ থাকো, এটাই বলবো। এটাই হচ্ছে ব্যাপার।
আমাকে খুব ভালো করে উপভোগ করছে, এরকম করে আকাশটা উপভোগ করছে।
হ্যাঁ, খুব ভালো করে। হ্যাঁ
ক্যামেরার সামনে আসলে মুখ দেখা হয় না।
হ্যাঁ, সবাই কিন্তু বাড়িতে থাকো, সেফ থাকো, এটাই বলবো। আর মোবাইল যা যা, মোবাইল চার্জার লাইট যা যা রয়েছে, এমার্জেন্সি লাইট সব কিছুতে চার্জ দিয়ে রাখো।
তাহলে কি করবো তোমাকে?
আমরাও সেটাই করছি, কি আর করবো। আর আমাদের তো সোনামা রয়েছে, ওর জন্য তো সবসময় লাইট লাগবে, ফ্যান লাগবে, সেগুলো ফুল চার্জ দিয়ে রাখা রয়েছে। দেখা যাক কি হয় এবার। জানি আজকে আমাদের এখানে কতটা হবে জানি না, আজকে থেকে শুরু হবে বললো, দেখি কালকে কালকে আরো বেশি হতে পারে।
ও থাকবে এমন ভাবে, ওর এখন বয়স এভাবে থাকার, এভাবে থাকবে।
হ্যাঁ
ওরকম করে রেখেছিলাম জন্য কান্না করছিল। ওর এভাবে থাকার বয়স, এখনো ঘাড় সোজা হয়নি।
তাই কই সোনামা?
ও এভাবে থাকবে, ওরকম করে রেখেছিলাম জন্য কান্না করছিল। তাহলে ওর এখনো বয়স হয়েছে এইভাবে থাকবে ও বলো তো?
তাই
এখনো ঘাড় সোজা হয়নি,
তাহলে কি খবর সোনামা তোমার? তোমার এখনো ঘাড় শক্ত হয়নি, তোমার মাত্র 2 মান্থ বয়স, 2 মান্থ এখনো হয়নি, তাই তুমি এখনই ঘাড় সোজা করে থাকতে চাও।
এখনো হয়নি।
আর তুমি আজকে সুন্দর একটা কিউটি কিউটি জামা পরেছো,
মাসিমণি দিয়েছিল জামাটা।
তাই?
এখন না পরলে আর পরতে পারবে না। আর এখন তার সময় না যে বেরো বেরো করতে যাবে, বাড়িতেই বেরো বেরো করতে হবে।
হুম হুম,
তাই ভাবলাম পরাই, ঠান্ডা ঠান্ডা মৌসুম আছে।
আর ভালো লাগছে এটা পরে। সোনামা কই আমার সোনামা?
আমার সোনামা কই?
খুব সুন্দর ওয়েদার ওকে নিয়ে বাইরে ঘোরার জন্য।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে না,
ও এখনো ছোট জন্য বুঝতে পারছে না, ও যদি আরেকটু বড় হতো তাহলে পরে খুব মজা পেতো, মানে খুব সুন্দর উপভোগ করতো, এখনো বুঝতে পারে না।
আমরা তো উপভোগ করছি ওকে নিয়ে না।
হ্যাঁ, আর আমার তো যা অবস্থা, বেবি থাকলে কি হয়, স্নান করে দৌড়াতে দৌড়াতে এসছি, জামা কাপড়গুলো মেলতে পারিনি, মাথাটাও মুছতে পারিনি, সিঁদুরটাও পরতে পারিনি, এইরকম অবস্থা। আর চিরুনি করা তো অনেক দূরে থাক, সঙ্গে সঙ্গে এসে ওকে ধরতে হয়েছে, খাওয়াতে হয়েছে।
আমি পাপড়ি সোনামা তিনজনে মিলে ঘুরছি উঠোনে। চলো দেখি কে কি করছে বাড়িতে, একটু দেখাই। হ্যাঁ,
সোনামা গাছ দেখেছো তুমি? গাছটা দূর।
বাড়ির ভিতরে ঢুকতেই দেখতে পেলাম কি যেন একটা বসে রয়েছে, লক্ষ্য রাখছে, কি যেন একটা লক্ষ্য রাখছে। এইখানটা পুষি বসে রয়েছে। তোমরা বহুদিন আমাদের পুষিকে দেখোনি। এই দেখো পুষি, আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করছি, একদম 3x জুমে ভিডিও করছি ওকে, কারণ ওর কাছে যাওয়াটা তো ঠিক না এই সময়, কারণ আমাদের সোনামা রয়েছে। তাই পুষি, তুমি আবার তার জন্য রাগ করছো না তো? রাগ করছো না তো তার জন্য আবার? না, ও কি যেন একটা দেখছে, এদিকে কি যেন দেখছে। দেখো এখানে মনে হয় কার সাথে কথা, কার সাথে কথা, কি বলছে?
দিদা দিদা কথা বলছে, দিদা পুরো ভিডিও করতেছে।
বৃষ্টি হচ্ছে নাকি কৃষ্ণনগর?
কৃষ্ণনগর বৃষ্টি নাই, দিদা তাই বলছে। তোকে ওই জায়গা বৃষ্টি হচ্ছে না, ওই জায়গা বলে মাইক দিয়ে প্রচার করছে।
সাবধানে থাকতে কও। ঠিক আছে চলো। মা এখানে বসে রয়েছে মেশিনে। ঝড় বৃষ্টি হলেই সঙ্গে সঙ্গে ঘরে চলে আসবে আমাদের ঘরে।
আর হাসিগুলো মিস করছে।
হাসো।
আসছে। হ্যাঁ।
ও কি ঘুমাবে এখন?
হ্যাঁ দেখো
ওরে হাসি, ওরে হাসি সোনামা, আর হাওয়া নাকি পরিবেশ দেখে এত হাসি।
এর আগে দুবার আওয়াজ করে করে হাসলো।
সোনামা, সোনামা, ও সোনামা,
যখন পাপার কোলে ঘুরু ঘুরু করছে।
সোনামা, সোনা, ওরে হাসি সোনামা, সোনামা, তোমার কি খুব ভালো লাগছে বাইরে? খুব ভালো লাগছে বাইরে তোমার?
কি করছে? কই রে সোনামা কই? ঘুরু ঘুরু করছে। এই প্রথমে এত সুন্দর আবহাওয়াও পেলো।
ভালো লাগছে, ওরও ভালো লাগছে। বাহ, প্রকৃতির হাওয়া, প্রকৃতির হাওয়া, তুমি ফিল করো, এটা জাস্ট ফিল করো তোমার কেমন লাগছে।
হুম
সোনামা দেখো, আর একটু পরে বৃষ্টি হবে। দেখো ও দেখছে, দেখো সব ঘুরে ঘুরে।
হুম গাছগুলো দুলছে।
এই আবার আমার মুখের দিকে তাকিয়েছে। ওই যে ওই ছাদের উপরে তন্ময়দা ছিল, ডাকলাম, ওই যে ওই ছাদে তো ডাকলাম, আমি বললাম আসো চলো একটু ঘুরে আসি, খোলা আকাশ, চলো গ্রামের পরিবেশটা একটু উপভোগ করে আসি। তো তন্ময়দা আসছে, আসুক। আর এই যে হ্যাঁ, আর এই যে আমি আর তন্ময়দা দুজনে মিলে বেরোচ্ছি একটু এই সুন্দর মেঘলা ওয়েদারটাকে একটু উপভোগ করতে। আর সেটা বাড়িঘরের মধ্যে থেকে হবে না, একটু খোলা জায়গা, খোলা মাঠ, সেখানে চাই যেতে। তো দুজনে মিলে যাব। আর এই যে আমার গাড়ি তো রয়েছে। তন্ময়দা, তুমি আজকে আমার RX 100 ride করো।
I all to ride this bike because this is legendary, really legendary.
হ্যাঁ হ্যাঁ
আর এটা সাডেন প্ল্যান, আমি ছাদে ছিলাম, বৃষ্টির ওয়েদার, ও নিচে ছিল, তো সাডেনলি প্ল্যান হলো যে চল ঘুরে আসি, এই ওয়েদারটার মজা নিই।
হ্যাঁ, তন্ময়দার একটা চ্যানেল আছে,
তো এর জন্য হ্যাঁ প্লিজ প্লিজ।
একটু সবাই সাপোর্ট করো প্লিজ। তোমাদের চ্যানেলটা দেখো, ভিজিট করো, সেখানে অনেক ইন্টারেস্টিং ব্লগ পাবে, মোটো ব্লগ পাবে, আরও নানান জায়গার এদিক ওদিকে ঘুরতে যাওয়া, ফ্যামিলি ব্লগ সব কিছু পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা, প্রচুর কিছু শেখার আছে, দেখে ভালো লাগার আছে। তোমরা, আমি এইটুকু গ্যারান্টিতে বলতে পারি, একবার যদি তোমরা ভিডিওটা মানে টাচ করো, টাচ করে যদি ভিডিওটা ঢোকো, তারপরে কিন্তু তোমরা ওখান থেকে আর বেরোতে পারবে না, এইটুকু বলতে পারি। নেক্সট দিনের ব্লগের জন্য ওয়েট করতে হবে।
বাহ, ও একটু বেশি বেশি আমার তারিফ, সিরিয়াসলি।
না না, বেশ সিরিয়াসলি, সিরিয়াসলি, হ্যাঁ একদম সিরিয়াসলি বলছি।
যাই হোক, ও আমার কাছে একটু বেশি বেশি তারিফ মনে হলো। যাই হোক, আমি চেষ্টা করি যতটা সম্ভব ভালো কন্টেন্ট বানানোর।
না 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 না, হ্যাঁ ভালো কন্টেন্ট।
তো
আর সবথেকে বেশি ইন্টারেস্টিং লাগবে তোমাদের কাছে সেটা হচ্ছে ভিডিও এডিটিং স্কিলটা একদম মারাত্মক। তোমরা জাস্ট ঢুকলে স্কিপ করার জায়গা পাবে না, এইটুকু বলতে পারি।
আচ্ছা,
যাই হোক, তোমরা, আমি মুখে কিছু বলবো না, তোমরা নিজে গিয়ে দেখে নিও। আমি দিয়ে দিচ্ছি এখানটা নাম, আর তোমরা সার্চ করে দেখে নিও। চলো আমরা আগে ঘুরে আসি। এই যে আমি আর তন্ময়দা কিন্তু বেরিয়ে পড়েছি।
কোন দিকে? এদিকে না সোজা?
না, সোজা সোজা দেখো,
তো চালাতে চালাতে আমার ওই গানটা মনে করছিল, খুব চলছে আজকাল এই RX 100 নিয়ে গানটা, সেটা হলো মেরে রঙ মে রঙ্গনে ওয়ালে।
मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की रानी या हो मेरी।
আরে কিরে হাঁটছিস?
চলো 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 আমরা একটু ঘুরে আসি। আমি আর তন্ময়দা কিন্তু বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছ এই যে রোডটা দিয়ে যাচ্ছে, এটা কিন্তু আমার বাড়ির সামনে থেকে একদম ধাপারিয়া চলে গেছে, এটাকে ধাপারিয়া রোডও বলা যায়। আর এখন আমরা যাচ্ছি দোপপাড়া। আর এখানে কিন্তু রয়েছে প্রচুর চাষবাস, চারপাশে সবুজ মাঠ, আর তার সঙ্গে রয়েছে পাটের চাষ, তিলের চাষ, আরও কত কিছু। চলো তোমরা দেখতে থাকো। আমরা কিন্তু এখন পুরো মাঠের মধ্যে রয়েছি, আরো ভিতরে যাচ্ছি।
আর পাট গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আমি মনে হচ্ছে কয়েকদিন আগেই দেখলাম পাট গাছগুলো বুনিয়েছে, জাস্ট অঙ্কুর উঠেছে।
হ্যাঁ
অঙ্কুর বলে তো এটাকে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো দেখো শিয়াল, রাস্তার উপর দিয়ে শিয়াল যাচ্ছে।
হয়ে গেল।
আরে তো নিচে চলে গেল।
এই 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 এই, দিনের বেলা শিয়াল। এই দেখো সুন্দর একটা পরিবেশ, আর তাল গাছ দেখতে পাচ্ছ, আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা সত্যি অসাধারণ। আর এখানে ভিডিও করার কারণ একটা জিনিস তোমাদের দেখাই, বহুদিন পর দেখলাম, এই দেখো বাবুই পাখির বাসা।
তো এদের পৃথিবীর সব থেকে বেস্ট কারিগর বলে, মানে এরা এত নিখুঁতভাবে নিজেদের বাসাগুলো বানায়।
দেখো এই যে পাখিগুলো কোথায় গেল পাখি সব, ও নিচ থেকে সব উঠছে। দেখো ওই যে যাচ্ছে নিচ থেকে উঠে উঠে ওখানে নিয়ে গিয়ে হয়তো খাবার নিয়ে যাচ্ছে বা কিছু একটা করছে। ওই দেখো। হুম
প্রত্যেকটা মেলদের জন্য অন্যরকম বাসা, ফিমেলদের জন্য অন্যরকম বাসা। মানে ফিমেলদের যে বাসাটায় ডিম থাকে সেটা আলাদা রকম হয়, আর যেটায় মেল থাকে সেটা আলাদা রকম হয়।
হুম, তাই দুজন কি আলাদা থাকে?
হ্যাঁ, আলাদা থাকে,
দেখো এটা হচ্ছে বাবুই পাখি। ও
কারণ ফিমেল যে সে ওই ডিমগুলোকে নিয়ে ওই একটা ফুটোওয়ালা একটা বাসা থাকে, তার পাশে একটা থলির মতো জায়গা থাকে, সেই জায়গাটা থাকে।
হুম
আর যে মেল থাকে সে মেল যে বাসাটায় থাকে সেই বাসার নিচে দুটো ফুটো থাকে, একটা এরকম একটা আড়ার মতো থাকে যেটার উপর ও বসে থাকে, বসে ঘুমায়।
হুম হুম, ও কি লাগছে দেখো, একদিকে পুরো মেঘলা আর একদিকে রোদ উঠেছে। হ্যাঁ
হ্যাঁ, সূর্যটা বেরোচ্ছে মেঘের মধ্যে থেকে।
হ্যাঁ, হেভি লাগছে কিন্তু বলো।
হুম,
কিন্তু মেঘলা মেঘলা ভাবটা কেটে গেল, বহুদিন পর মেঘলাটা শুরু হলো।
হবে হবে,
কালকে হবে না, দেখা হবে কালকে।
কালকে দেখা হবে। ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে আমাদের এই এরিয়াতে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো মেঘের মধ্যে দিয়ে কিরকম সূর্যটা বেরোচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ বাবুই পাখি এখান থেকে ওইগুলো মানে ঠোঁট দিয়ে কাটছে, কেটে কেটে ওই দেখো নিয়ে যাচ্ছে ওই গাছে বাসা বানানোর জন্য। দেখো কাটছে, দেখো। আমরা দুজনে মিলে এখানে অনেকটা সময় বসলাম, গল্প করলাম। আর দেখো মেঘগুলো কিভাবে যাচ্ছে, আর মেঘের ভেতর থেকে সূর্য আবার উঁকি দিল। তো এখন আমরা ফিরছি আবার বাড়ির দিকে। তো চলো যাই। আমার ডিমের চপ রেডি।
আমার ঘুগনি রেডি, উনি ঘুগনিটা প্লেটে দেবে।
আচ্ছা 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 আচ্ছা
ডিমের চপ তো ভাজতে হয়, কিন্তু ঘুগনিটা অলরেডি রেডি করে দোকানে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোমার জন্য পেঁয়াজ কাটছিল।
ও পেঁয়াজ।
এটা একটা জেঠু হয়, আমরা এসেছি ওখানটায় ঘুগনি খেতে। তো আমি এখানে আসলেই এই জেঠুর বাড়িতে আসি। বাড়ি বলতে ওনার বাড়ি এখানে আছে, পাশে বাড়ি, কিন্তু এইটা হচ্ছে পুরো রিল্যাক্স করার জায়গা। যখন মাইন্ড যখন খুব ব্যস্ত হয়ে যায়, মাইন্ডটাকে রিল্যাক্স করার জন্য দেখো এই জায়গাটা উনি নিজের হাতে বানিয়েছে, মানে পুরো থাকার জায়গা ওনার মতন, ওনার যেরকম চায় উনি সেই ফিলটা নেওয়ার জন্য এখানটা রয়েছে। দেখো উনি এখানে মাঝে মাঝে এসে গরমকালে মানে শুয়ে থাকে, ভালো লাগে। দেখো এখানে একটা ছোট্ট ঘর রয়েছে। এখানে কি আছে জেঠু?
এটা লঙ্কা, বেগুন সব।
লঙ্কা, বেগুন,
আর ওইদিকে মৌসুমি, আপেল, কমলা।
ওয়াও। এইটা ওই কলা গাছটা কাদের জায়গাটা?
ও ওইখানে ওই সেগুন গাছ, ওই খেজুর গাছ।
ও আপনারই না? ও ওই পর্যন্ত।
হুম হুম।
আচ্ছা, ওইখানে যে ওই যে খেজুর গাছগুলো দেখছো তোমরা, এই যে খেজুর গাছ, এই পর্যন্ত জেঠুর জায়গা। তো এই জায়গাগুলো টোটালি জেঠু দেখাশোনা করে। এর মধ্যে আরেকটা জিনিস তোমাদের দেখাই, তোমরা দেখতে পাচ্ছ একটা মোবাইল টাওয়ার। তো এইখানটায় কিন্তু আমাদের বাড়ি, তো বেশি দূরে নয়। আমার কিন্তু খুব ভীষণ ভালো লাগে, আমি এরকম জায়গা খুব পছন্দ করি। তন্ময়দা, তোমার কেমন লাগে?
হ্যাঁ, বেস্ট জায়গা, বেস্ট, মানে এত পিসফুল জায়গাটা, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, আর
উনি নিজে চাষবাস করছে, লঙ্কা গাছ, মানে হ্যাঁ সেটাই, ওনার রীতিমতো ফার্ম হাউস।
হ্যাঁ হ্যাঁ, ফার্ম হাউস বলা যেতে পারে।
যেহেতু উনি থাকেন না, উনি এখানে শুধুমাত্র চিল করতে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস তোমরা ভাবো যে নিজের হাতে চাষ করে সবজি উৎপাদন করে সেই সবজি খাওয়ার একটা আলাদাই মজা বলো, মানে কোনো সার ছাড়া কিছু ছাড়া।
তারপরে ভাব কলা, যখন কলা কলা পাবো।
ওই যে গাছে যখন কলা হবে তখন কলা, ওগুলো এমনি কলা না কাঁচকলা? কাঁচকলা, বাহ, তাহলে তো হয়ে গেল সবজি এক তরকারি। তো আমার খুব ভালো লাগে, আমি এখানে আসলেই এই ঘরে মানে এইখানটা আসি, জেঠুর সাথে দেখা করি, একটু বসি। আর জায়গাটা সত্যি খুব নিরিবিলি, পুরো নিজের হাতে গুছিয়ে রেখেছে। চলো দেখি কতদূর হলো।
চ।
এই যে তোমাদের ঘুগনি, ইয়া।
তিনটে মেটো, দুটো মাংস।
Thank you.
আমরা এসেছিলাম চপ আর ঘুগনি খেতে, তো পাশেই জেঠু বাড়ি, তাই একটু ঘুরেও আসলাম, সুন্দর জায়গা। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে।
আমাদের আজকের মতো ঘুরে ঘুরে শেষ।
হ্যাঁ, পরের দিন বড় প্ল্যান করবো, এটা ছোটখাটো প্ল্যান ছিল, এটা ইনস্ট্যান্ট ছিল, তো এর জন্য ছোট হলো, পরের দিন বড় হবে। তবে এইখানে না আরো ভালোভাবে মস্তি করবো।
বড় সড়ো প্ল্যান, কিন্তু মজার প্ল্যান ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘুগনি খেলাম, ডিমের chop, it was so much fun.
হ্যাঁ, চলো চলো চলো। এই দেখো, এটা হচ্ছে আমার রাতের খাবার। চলো তোমাদের একটু দেখিয়ে দিই ভালো করে। এখানে তো রুটি বুঝতেই পারছো, আর এখানে রয়েছে কি কি বলছি, আলু ভাজা পেঁয়াজ দিয়ে, যেটা আমার খুব ফেভারিট। আর তার সঙ্গে যদি থাকে ডিম, ডিম কুচি কুচি করে, মানে ডিম ঝুরি ঝুরি করে ভাজা, মানে হেভি টেস্টি লাগে, আমার খুব প্রিয় একটা খাবার। আর তার সঙ্গে তো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ থাকছেই। চলো খেয়ে নিই, আর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এই যে ভিডিও এডিটের কাজ চলছে, ভিডিও এডিট করছিলাম, আর করতে করতে উঠে আসলাম তোমাদের একটা জিনিস দেখানোর জন্য। সেটা হচ্ছে এখন তো অনেক রাত, তো বিশেষ করে সোনামার ঘুমের খুব প্রয়োজন, ঘুমটা দরকার, ঠিক আছে? পাপড়িরও ঘুমের দরকার, কারণ রাত জাগলে সকালে সমস্যা হয়। চলো দেখাই তোমাদের। কি করছো তোমরা, ঘুমাওনি? সোনামা ঘুমাচ্ছে, তুমি কেন ঘুমাচ্ছ না?
ঘুমাচ্ছে, আসো দেখে যাও।
এ কে রে, কে তুমি ঘুমাওনি?
নো, আমি খেলা করছি। এতক্ষণ মাকে জ্বালালাম, এখন মার সঙ্গে খেলা করছি।
তাই?
মা কটা বাজে বলো তো?
কটা বাজে বলো সোনামা?
কটা বাজে? তোমাকে ঘড়িটা দেখাতে হবে? টাইমটা কি তোমাকে দেখাতে হবে? টাইমটা দেখাতে হবে? টাইম দেখাতে হবে?
ঠিক আছে চলো, ওকে ঘুম পাড়াও।